নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157k চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি নিরামিষ ভেজ ডালের রেসিপি শেয়ার করব। এই নিরামিষ ভেজ ডালটা মুগ ডাল দিয়ে বানাবো। আর সাথে নিয়েছি কাজু, কিশমিশ, পনির, ফুলকপি আর কিছু সবজি। সবজির মধ্যে গাজর, বিনস, মটরশুঁটি রয়েছে। ডালটা বানানোর আগে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিয়েছি সামান্য এক পিঞ্চ নুন দিয়ে, আর তারপর নর্মাল জলে ধুয়ে নিয়েছি। আর পনিরটাকেও উষ্ণ গরম জলে সামান্য একটু নুন দিয়ে 2 মিনিটের জন্য ভিজিয়ে তারপর তুলে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। সবার আগে ডালটাকে একটু ড্রাই রোস্ট করব। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মুগ ডালটা। এবার এই ডালটা লাল হওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে রেখে কন্টিনিউ নাড়াচাড়া দিয়ে নিতে হবে। ডাল লাল হয়ে গেছে ভাজাটা, আর ভাজবো না। এবার ডালটাকে ভালো করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দেবো। ডাল ভালো করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই সেদ্ধ হওয়ার সময় কিন্তু কোনো নুন হলুদ দেবো না, এমনি নর্মালি হাফ সেদ্ধ মতো করে নামিয়ে নিতে হবে। আর যেহেতু সোনা মুগ ডাল একদম সময় লাগবে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। প্রথম দিকে ডালটা একটু বাড়িয়ে নিতে হবে সেদ্ধ হওয়ার সময়, বাড়ালে পরে উপর দিকে ফেনাটা উঠে আসবে, যদি কোনো নোংরা থাকে সেটা বেরিয়ে যাবে। তারপর গ্যাসটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। ডালটা ভালোভাবে ফুটছে, সেদ্ধ হতে হতে এদিকে কড়াই বসিয়ে দেবো। দিয়ে সবজিগুলো একটু ভেজে নিতে হবে। সবজি, পনির, সমস্ত সবজি, পনির, কাজু, কিশমিশ ভাজার জন্য আমি অল্প করে 2 চামচ মতো তেল দিচ্ছি। সাদা তেল ইউজ করব ভাজার জন্য। আর দেবো হাফ চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে সবার আগে পনিরগুলো ভেজে তুলে নেব।
আর খুব সামান্য একটু নুন দিচ্ছি। দুটো পিঠই হালকা ভাজা হয়ে গেছে, লাল করে ভাজার দরকার নেই, এবার তুলে নিচ্ছি। এরপরে দেবো কাজু আর কিশমিশটা। পনির আর কাজুটাও হালকা ভাজা হয়ে গেছে, তুলে নিতে হবে এবার। কাজু কিশমিশ তুলে নিচ্ছি সব। এবার দিয়ে দেবো এই তেলের মধ্যে, ঘি আর তেলের মধ্যে দিয়ে দেবো ফুলকপিগুলো। ফুলকপিটা ভাজার সময় সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। যেহেতু ফুলকপিটা ভাপানো আছে, একটু ভাপিয়ে নিলে ভাজাটা খুব ভালো হয়। ফুলকপিও লাইট ব্রাউন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইবার এই তেলের মধ্যে বাকি সবজিগুলো সব একসাথে দিয়ে দিতে হবে, গাজর, বিনস আর মটরশুঁটি। এই সবজির মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, খুব সামান্য, যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়।
এই সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, হাফ সেদ্ধ মতো হয়েছে, বাকিটা ডালের সাথে ফুটতে ফুটতে সেদ্ধ হয়ে যাবে। আমি তুলে নিচ্ছি সব সবজি। এইবার এই কড়াইতে অ্যাড করব সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা চিড়ে। শুকনো লঙ্কাটা ভাজা হলে দিয়ে দেবো এর মধ্যে তেজপাতা আর গোটা জিরে। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, সামান্য একটু গোটা জিরে। ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা। এখন অল্প দেবো, বাকিটা পরে। এই ফোড়নের ডালের মধ্যে অল্প যে ডাল সেদ্ধ দিয়েছি, এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো ভর্তি করে এক চামচ গ্রেট করে রাখা আদা। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন, এক চামচ নুন, এক চামচ হলুদ। এবার খুব ভালো করে কষাবো। আর এই সময় বাকি সেদ্ধ করে রাখা ডালটা সবটাই দিয়ে দিচ্ছি। আর এই সসপ্যানের মধ্যে গরম জল বসিয়ে দিলাম। এইভাবে 2 মিনিট আদার সাথে সমস্ত ডালটাকে একটু কষিয়ে দিয়ে দিচ্ছি গরম জল। ডালটা ভালোভাবে ফুটে গেলে সব সবজিগুলো দিয়ে দেবো। আর এই ডালটা কিন্তু পাতলা হবে না, একটু ঘন টাইপের হবে, খেতে খুব ভালো লাগবে।
একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিচ্ছি এই সময়। ডাল ফুটে গেছে, তেজপাতাগুলো একটু ফেলে দিচ্ছি। ফোড়নের সাথে তেজপাতার ফ্লেভার এসে গেছে, আর লাগবে না। দিয়ে দিচ্ছি সমস্ত ভেজে রাখা সবজি, ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি। কাজু কিশমিশ ভাজাটা। দিয়ে দেবো পনির। এইবার একটু ফুটতে দিতে হবে। আর ডালটা ফুটতে ফুটতে একটু গরম মশলা বেটে নিতে হবে। গরম মশলার মধ্যে নিয়েছি এক টুকরো ছোট্ট দারচিনি, 3টে এলাচ আর দুটো লবঙ্গ। ডাল টকবক করে ফুটতে ফুটতে এই সময় নুনটা একটু দেখে নিতে হবে, আর সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নিতে হবে। আর দিয়ে দিতে হবে এই সময় সামান্য একটু চিনি, খুব সামান্য একটু চিনি দিচ্ছি। দেবো গরম মশলা বাটাটা। আর এক চামচ ঘি। ডাল একদম রেডি, আমি গ্যাস অফ করে দিচ্ছি। আর এই ডালের সাথে খাওয়ার জন্য আমি দু রকমের ভাজা বানাবো। ভাজার মধ্যে নিয়েছি কুমড়ো আর বেগুন, খুব পাতলা করে কেটেছি, বেগুনও খুব পাতলা। 10 মিনিট ভালোভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখার পর কষটা যে বেরিয়ে যাবে, ভালো করে ধুয়ে তুলে নিতে হবে। এই কুমড়োনি আর বেগুনি আমাদের বাড়িতে যখন তখন ডালের সাথে এটা হয়ে থাকে। আজকে আমি এটা দেখাচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো, জল ঝরানোর পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এবার ভালো করে মেখে রাখতে হবে।
ভালো করে নুন দিয়ে মাখার পর এটাও কিন্তু 15-20 মিনিট রেখে দিতে হবে এরকম অবস্থায়। এবার যখন এর মধ্যে থেকে জলটা বেরোবে, নুন দেওয়া আছে মাখানো, তখন জল একটা ছাঁকনি বা ঝাঁঝরিতে এইভাবে তুলে নিতে হবে, তাহলে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে, পকোড়াটা সুন্দর হবে। এই অনেকটা জল বেরিয়ে গেছে, এবার এই ছাঁকনিতে তুলে নিচ্ছি। এবার ব্যাটারটা রেডি করব। এইভাবে কিছুক্ষণ এর মধ্যে রাখার কারণে আবারও এক্সট্রা নুন জলটা বেরিয়ে গেছে। এবার বেসনটা গুলে নেব। একটা জায়গা নিয়ে নিয়েছি, জায়গার মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। বড় চামচে 4-5 চামচ বেসন। দেব নুন, টেস্ট অনুযায়ী নুন, হাফ চামচের অনেক কম নুন, হাফ চামচ হলুদ। ভালো ফ্লেভার আসার জন্য সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্সড করে অল্প অল্প জল দিয়ে একটু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ভালো করে মিক্সড করার পর দিয়ে দিচ্ছি জল। জলটা একটু বুঝে দিতে হবে, আর কিচ্ছু লাগবে না, কোনো বেকিং সোডা বা পাউডার কিচ্ছু লাগে না। আর জল লাগবে না। এইভাবে ভালো করে একটু ফেটিয়ে নেব। ব্যাটারটা ভালো করে গোলা হয়ে গেছে, খুব মোটা হবে না আবার একদম পাতলা হবে না, এইরকম হবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো ভাজার জন্য। ভাজার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে গ্যাসটা কমিয়ে নেবো। কমিয়ে নিয়ে পরপর ভাজবো এবার। আর তেলটা গরম হতে হতে ভাজার আগে ঠিক এক চামচ বা এক চামচের কম এর মধ্যে চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আবারও ফেটিয়ে নেবো।
তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এই ব্যাটারের মধ্যে গরম তেল 1 চামচ মতো নিয়ে নিতে হবে। নিয়ে আবার মিক্সড করে নিচ্ছি। একটা বেগুনি নিয়েছি, এপিট ওপিট করে বেসনের গোলায় ডুবিয়ে এক্সট্রা গোলাটা বার করে দিয়ে দেবো। এইভাবে ছেড়ে দিতে হবে। জাস্ট ডুবিয়ে ভালো করে এপিট ওপিট ডুবিয়ে দুটো বেগুনি ভালো করে ফুলে উঠেছে। একটু কমিয়ে ভাজলে ভালো করে ভাজা হবে। দুটো পিঠই ভালোভাবে হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কুমড়োনিগুলো ছেড়ে দেবো এর মধ্যে। একটা করে স্লাইস কুমড়ো এপিট উপিট বেসনের মধ্যে ডুবিয়ে সঙ্গে সঙ্গে ছেড়ে দিতে হবে। একদম গ্যাস কমিয়ে ভাজতে হবে, খুব সুন্দর ফুলছে।
একটু উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। খুব সুন্দর ফুলবে এইভাবে বানালে, খেতে খুব ভালো লাগে। কুমড়োনিও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এতগুলো ভাজা হয়ে গেছে, বাকিগুলো এইভাবে ভেজে নেব। এইভাবে নিরামিষ ভেজ ডাল আর কুমড়োনি বেগুনি বানিয়ে গরম গরম রাইসের সাথে আপনারা সার্ভ করুন, দারুণ মজা লাগবে খেতে। এইভাবে বানিয়ে খাওয়ার পর অবশ্যই আমাকে জানাবেন। আর ভালো লাগলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.